গ্লোবাল পয়েন্টের উপস্থাপন করছে আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। গাজায় স্থিতিশীলতা আনতে জাতিসংঘের যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাব পাশ, হামাসের প্রত্যাখ্যান। এই ঘটনাটি দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ আলোচনা জন্ম দিয়েছে। মানবিক সংকট কমানোর লক্ষ্যে আনা প্রস্তাবটি জাতিসংঘের সাধারণ পরিষদে উপস্থাপন করা হলে বেশিরভাগ দেশ সমর্থন জানায়। খসড়া প্রস্তাবে উল্লেখ করা হয়, গাজায় মানবিক সাহায্যের প্রবেশ সহজ করা, জরুরি সেবা পুনরুদ্ধার নিশ্চিত করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা জোরদার করার জন্য আন্তর্জাতিক ভূমিকা বাড়ানো প্রয়োজন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি ও এপি নিউজ জানিয়েছে, প্রস্তাবের লক্ষ্য ছিল চলমান জটিল পরিস্থিতি কমিয়ে আনা এবং মানবিক সহায়তা ত্বরান্বিত করা। এতে একটি বহুপক্ষীয় পর্যবেক্ষণ কাঠামো তৈরির কথাও উল্লেখ করা হয়, যাতে অঞ্চলটিতে সহায়তা পৌঁছানো আরও কার্যকর হয়। তবে প্রস্তাবে যেসব শর্ত রাখা হয়েছিল তার কিছু অংশ হামাস আনুষ্ঠানিকভাবে গ্রহণ না করার সিদ্ধান্ত জানিয়েছে। তাদের মতে, প্রস্তাবটি মাঠ পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে যথাযথভাবে প্রতিফলিত করেনি। এ কারণে তারা এই সিদ্ধান্ত গ্রহণে বিরত থাকে। যদিও প্রত্যাখ্যানের ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, মানবিক সহায়তা অব্যাহত রাখা হবে এবং আলোচনার পথ খোলা আছে। বিশেষজ্ঞদের মতে, গাজার বর্তমান পরিস্থিতিতে কোনো পক্ষের আনুষ্ঠানিক গ্রহণযোগ্যতার বাইরে আন্তর্জাতিক চুক্তি বা প্রস্তাবের মূল লক্ষ্য হলো সাধারণ মানুষের কষ্ট কমানো। এজন্য জাতিসংঘ সহ বিভিন্ন মানবিক সংস্থা খাদ্য, পানি, চিকিৎসা ও আশ্রয় সহ প্রয়োজনীয় সম্পদ পৌঁছে দেওয়ার চেষ্টায় রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি পাশ হওয়ার আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে নতুন আলোচনা জন্ম দিয়েছে। অনেক দেশ মনে করছে এটি গাজায় মানবিক উদ্যোগকে আরো গতিশীল করবে। আবার কিছু দেশ বলছে প্রস্তাবের বাস্তবায়ন নির্ভর করবে স্থলভাগের সহযোগিতা, নিরাপত্তা ব্যবস্থা এবং সমন্বিত অবস্থানের উপর। গাজায় সাধারণ নাগরিকদের পরিস্থিতি এখনো অত্যন্ত জটিল। অনেক এলাকায় জরুরি সেবা ব্যাহত রয়েছে এবং পুনর্গঠন কাজ এগিয়ে নিতে আন্তর্জাতিক সহায়তা বাড়ানো প্রয়োজন দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, আগামী সময়ে আরো উদ্যোগ গ্রহণ করা হবে যাতে মানবিক কার্যক্রম আরো সহজ হয়। সব মিলিয়ে বলা যায়, জাতিসংঘে যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাব পাশ হওয়া আন্তর্জাতিক অঙ্গনে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। যদিও হামাস এই প্রস্তাবটি গ্রহণ করেনি, তবে মানবিক উদ্যোগ কূটনৈতিক আলোচনার ক্ষেত্রে উন্মুক্ত রয়েছে। গাজার মানুষের নিরাপত্তা, সহায়তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে বৈশ্বিক অংশীদারিত্ব এখন আগের চেয়ে আরো প্রয়োজনীয় হয়ে উঠেছে। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিশ্লেষণ। আন্তর্জাতিক পরিস্থিতি, মানবিক সহায়তা উদ্যোগ এবং বৈশ্বিক কূটনৈতিক আপডেট জানতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।